আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। কোন কোন পদের পরীক্ষাগুলো নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ আমি দেখিয়ে দিচ্ছি। ১ নম্বর হচ্ছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা এবং ২ নম্বরে রয়েছে সার্টিফিকেট সহকারী এবং ৩ নম্বরে রয়েছে হিসাব সহকারী। এই পদগুলোর মধ্যে যারা আবেদন করেছেন আপনাদের পরীক্ষা হচ্ছে ১৩ ডিসেম্বর ২০২৪ এবং এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে গিয়ে। আমি আপনাদেরকে সকলকেই বলে রাখি, আপনাদের পরীক্ষাগুলো অবশ্যই লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে? আপনাদের জন্য লিখিত চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে প্রত্যেকটি পদ অনুযায়ী। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেভাবে থাকবে সেমভাবে আমাদের সাজেশন উল্লেখ করেছি। ইনশাল্লাহ সাজেশনটুকু ফলো করলে শতভাগ কমন পাবেন। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, যে কোনো একটা মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারেন। সাজেশনের মূল্য ১০০ টাকা। অবশ্যই লিখিত প্রিপারেশন নিয়ে যাবেন, আপনারা লিখিত পরীক্ষা হবে, অবশ্যই অবশ্যই লিখিত প্রিপারেশন নিয়ে যাবেন। যদি আপনাদের প্রিপারেশন নিতে সমস্যা, অনেকে চাকরির কারণে ভিন্ন চাকরি করেন, তার জন্য প্রিপারেশন ভালো করতে পারতেছেন না বিভিন্ন কাজের কারণে, শুধু তারাই আমাদের সাজেশনটি সংগ্রহ করে পড়ে তারপর পরীক্ষা দিতে গেলে আশা করি এখান থেকে শতভাগ কমন পাবেন। তাই যারা আমাদের সাজেশনটি সংগ্রহ করতে চান অতি দ্রুত সাজেশনটি সংগ্রহ করুন। আর সহকারী প্রশাসনিক কর্মকর্তা এবং সার্টিফিকেট সহকারী এবং হিসাব সহকারী পরীক্ষাটি ১৩ তারিখ অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই প্রিপারেশন নেওয়া শুরু করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।